উফ তন্ময় ছাড়ো, লাগছে আমার অনেক
লাগছে তাই না? কম নাকি বেশি?
বেশি, অনেক বেশি, ছাড়ো।
বলো যে এখন থেকে তুমি যা বলবে সবকিছু শুনবো আর করবো, আর কখনোই তোমার সঙ্গে ঝগড়া করবো না। বলো।
না আমি বলতে পারবো না, ছাড়ো। একটু হলে আমার হাতটা ভেঙে যেত না। আমি কখনো তোমার সঙ্গে কথা বলবো না। ও শুনো, একটা কথা বলতে তো ভুলেই গেছি। কালকে একটা ছেলে আমাকে প্রপোজ করছে।
কোন ছেলে?
আমি চিনি না, ওই সামনের মোড়ে আড্ডা টাড্ডা দেয়।
তোমাকে প্রপোজ করলে তুমি কিছুই বলো নাই?
হ্যাঁ বলছি তো, বলছি তোমার সঙ্গে কথা বলতে।
কার এত বড় সাহস তোমাকে প্রপোজ করে?
এখানে সাহসের কি আছে? সুন্দরী মেয়ে মানুষ দেখলে সবাই একটু একটু পছন্দ।
আমি বের করতেছি, দাঁড়াও।
এখন আমাকে নিচে যেতে হবে, অনেক কাজ আছে, গেলাম।
পর্যন্ত কোথায় ছিলি?
আমি আর কই থাকবো? আমি কি সারা পাড়া ঘুরে বেড়াই? তন্ময়কে বাসা ছাড়া আমি আর কই থাকবো?
সারাদিন ওই বাসে কি তোর?
তুমি এমনি কথা বলতেছো কেন?
তোর কি বাপ আছে যে তোর জন্য একটা ভালো ছেলে খুঁজে আনবে?
ধুর ও মা, বিয়ে কপালে থাকলে এমনি হইব।
এই ঘরটার এই জমিটুকু ছাড়া আমাদের কি আছে বল?
সবই তো বেচা খেয়াল হইছে।
তোর আব্বার চিকিৎসার জন্যই তো সব শেষ হয়ে গেল। তুই যে তন্ময়ের সাথে সারাদিন চলাফেরা করিস, মা তন্ময়ের সাথে চলাফেরাটা তোর পছন্দ করতেছে না। আচ্ছা ঠিক আছে, আমি রান্না করি, তুই যা।
এই যে মহারাজা, এখনো ঘুমাচ্ছ? সকাল 9:30 বাজে। এখন যাও ফ্রেশ হও, বাইরে যাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তুমি একটু ওয়েট করো, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
তাড়াতাড়ি যাও। না, এমন একটা দশা করে রেখেছে যেন 10 জন নিয়ে ঘুমায়। এই ছেলের একটা বউ। আমি তাহলে বাসায় গেলাম, তুমি ফ্রেশ হয়ে আমাকে ডেকো কিন্তু।
ঠিক আছে।
তোমাকে বলেছিলাম ওদের চলাফেরা বন্ধ করতে।
ওর মাকে আমি বলেছি। তাছাড়া ওদের মধ্যে আমি খারাপ কিছুই দেখিনি।
পচা শামুকও কিন্তু পা কাটতে পারে, কথাটা মনে রেখো।
ঠিক আছে, আমি বলবো, সমস্যা নেই।
কোন ছেলেটা?
ওই মাঝখানে ছেলেটা।
তুমি নাকি ওকে গতকাল প্রপোজ করেছো, কথা কি সত্যি?
হ্যাঁ সত্যি। একটা মানুষকে কি আরেকটা মানুষের ভালো লাগতে পারে না?
মানুষকে ভালো লাগা যাবে না। আর নেক্সট টাইম যদি দেখছি ওর সঙ্গে কথা বলার ট্রাই করছো, তখন কিন্তু তোমার খবর আছে।
ওনার কি হন?
চলো। ওরা যদি তোমার কোনো ক্ষতি করতো তখন আমি কি করতাম?
তাই বলে কি ওদেরকে আমি ছেড়ে দেবো?
আমি না বুঝি না, যেই আমার সঙ্গে একটু খারাপ ব্যবহার করে তুমি তার সঙ্গে রেগে যাও কেন?
তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে না? তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা তো আমারও ক্ষতি।
আমার মা বলেছে আমি যেন তোমার সঙ্গে বেশি ঘোরাঘুরি না করি, তোমার রুমে বেশি বেশি যাওয়া আসা বাদ দিয়ে দিই।
তোমার মান একটু বেশি বলে।
আচ্ছা তুমি বিয়ে করবে কবে?
শুরু হওয়ার আগে বিয়ে, কি যে বলো না তুমি।
আমার যদি তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়?
হবে না, তুমি যদি বিয়ে করে চলে যাও তখন কিন্তু আমার একা একাও ভালো লাগবে না। আচ্ছা চলো, এখানে না ভালো লাগতেছে না।
ঠিক আছে।
আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি, কিন্তু আমি আমার জমিটা বিক্রি করব না ভাইজান।
একটু একটু করে তো অনেক জমি বিক্রি করেছো। তোমাদের বিপদের সময় বিনা প্রয়োজনে আমি সেই জমি কিনেছি।
সেটা আমি জানি ভাইজান, আমি তো আমার মেয়ের কথাও চিন্তা করি।
মেয়ে বড় হচ্ছে, কদিন পরে বিয়ে দিয়ে দিবে, মেয়ে চলে যাবে শ্বশুর বাড়িতে, আর তুমি একা মানুষ, চিন্তা কি আমাদের বাসায় থাকবা?
সত্যি আমি জমিটা বিক্রি করতে চাই না। নিজের পায়ের তলে এতটুকু জমি থাকা তো দরকার বলেন।
তোমাকে এত অস্থির হতে হবে না, তুমি আগে বাসায় যাও, বাসায় গিয়ে ভালো করে চিন্তা ভাবনা করো।
চিন্তা ভাবনা করে লাভ নাই আপা, আমি অনেক আগেই বুঝতে পারছি আমার জমিটা যে আপনারা নিতে চান।
বেরিয়ে যাও, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এই বাড়িতে যেন আমি কখনো আর তোমার মুখ না দেখি।
মা যদি বাবার স্মৃতির জন্য জমিটা রাখতে চায়, সেজন্য কি তোমার বাবা খারাপ ব্যবহার করবে আমার সঙ্গে?
তোর মাকে তো কেউ বকাবকি করেনি।
আবার নাকি কাজে যেতে নিষেধ করেছো, তাহলে এগুলো খারাপ ব্যবহার ছাড়া কি? বাদ দাও, এসব নিয়ে আমার কথা বলতে আর ভালো লাগছে না।
মা কোথায়?
মা তো ভিতরে।
ডাক।
আপনি এখানে কিছু বলবেন?
তন্ময় বাবা যে বলেছিল তোমাকে জমির ব্যাপারে, কি ভাবলে সে ব্যাপারে?
আপা, আমি তো আপনাদের ক্লিয়ার করেই বলছি,
নিজের জীবন তো নষ্ট করছোই, সাথে মেয়েটার জীবনও কিন্তু নষ্ট করছো।
কপালে যদি সুখ না থাকে তাহলে হবে, এখানে তো আমার কিছু করার নাই। জমিটা যদি নিতেই হয় তাহলে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেন।
তুমি তোমার মেয়েকে আমার ছেলের বউ করতে বলো।
আমি আমার প্রস্তাব দিলাম, আপনারা চিন্তা ভাবনা করে দেখেন।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নের মধ্যে হাবুডুবু খাওয়া ভালো না।
আমার মেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত করে তো আমি আমার জমি বিক্রি করব না।
তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করলে।
এটা তুমি কি করছো? এখন যদি উনি আঙ্কেলটা যে সব বলে?
করবে না উনি।
আমি আরো ভেবেছিলাম তোমাদের পক্ষ নিয়ে আমি আমার বাবা মার সঙ্গে কথা বলবো। তোমার মা এটা কি বললো? সঙ্গে কি আমার কখনো যায়?
কি তোমার যোগ্য না?
ছোটবেলা থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি, দুজন দুজনের খুব ভালো ফ্রেন্ড, নাথিং এলস। তুমি কি আমাকে নিয়ে অন্য কিছু ভেবেছো?
কেউ কল্পনায় খুশি থাকে, আবার কেউ অবহেলায় নিজেকে হারায়। আচ্ছা শোনো, আমাকে আর দেখা করতে ডেকো না। মা তো অনেক আগে নিষেধ করেছে, আর আমার মনে হয় না আমাদের দেখা করার আর কোনো দরকার আছে। আমি আসি।
আরে
আমার স্যার আপনার মেয়েকে খুব পছন্দ করে। স্যারের সঙ্গে আপনার মেয়ের বিবাহের একটা প্রস্তাব নিয়ে আপনার বাসায় সরাসরি চলে আসছি।
এত বড় ঘরে বিয়ে, আমার মেয়ের কি আর সেই কপাল আছে?
আপনারা রাজি হলেই হবে। আর শুনেন, ওই বিয়ের খরচ নিয়ে আপনি টেনশন করবেন না।
আমি তাহলে তামান্নার সাথে কথা বলে জানাবো।
কোনো সমস্যা নাই। স্যারের কার্ড এখানে নাম্বার আছে, যে কোনো সময় আপনি স্যারকে ফোন দিন। আসি আন্টি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন্টি বলছিল তুমি ওর সঙ্গে দেখা করতে চাও, কথা বলতে চাও।
জি, আপনি নাকি আমাকে পছন্দ করেন, বিয়ে করতে চান।
আপনি তো নিশ্চয়ই জানেন তাই না, আমরা যে গরিব।
তুমি গরিব বা বড় লোক এসব কোনো বিষয় না, বিষয় আমি তোমাকে ভালোবাসি, এটাই যথেষ্ট।
আমার বিয়েটা নিয়ে আমার কিছু স্বপ্ন আছে। প্রত্যেকটা মেয়েরই হয়তো বিয়ে নিয়ে কিছু স্বপ্ন থাকে, ঠিক আমারও আছে।
আমি আমার সর্বোচ্চ ট্রাই করবো তোমার স্বপ্ন পূরণ করার। বলো।
কি ব্যাপার, এতদিন পর তোর মনে পড়লো?
না কাকিমা, সবসময় মনে পড়ে, তবে ঠিক আগের মতো আসা হয় না।
কি মনে করে হঠাৎ?
সুখবর দিতে, সুখবর না বলতে পারেন দাওয়াত দিতে।
তোর বিয়ে নাকি?
আমি শুক্রবার আমার বিয়ে, আপনারা তিনজনই কিন্তু আসবেন আমার বিয়েতে। তন্ময়, তুমি কিন্তু অবশ্যই আসবা। আমরা নতুন একটা ফ্ল্যাটে উঠবো, সেখান থেকে আমাদের বিয়ে হবে। আমি গেলাম তাহলে।
আন্টি,
তুই এগুলো গুছান। তন্ময় তুমি?
আন্টি বাবা আপনাকে ডাকছে, আপনার সাথে নাকি কি ইম্পর্টেন্ট কথা আছে।
আমি তো বাবা এখন কাজ করতেছি, হাতের কাজ শেষ হলে যাওয়ার সময় তোমার বাবার সাথে দেখা করে যাব।
এখনই চলেন।
চলো বাবা।
সবকিছু গোছানো হয়ে গেছে?
প্রায় শেষ, বাকিটা তামান্না গোছাচ্ছে।
আমাদের মেয়ে আমাদের কাছেই থাকবে।
আমরা দেখলাম যে এই সময় আসলে ওদেরকে দূর করা ঠিক হবে না।
আমি যে ওনাদের কথা দিয়েছি।
ওদের সাথে কথা আমি বলবো, বিয়েটা একই তারিখে হবে।
আপনি যা বলেন ভাইজান, আমার বেয়াদবি ক্ষমা করে দিয়েন।
অতীতের কথা থাক, আমরা নতুন দিনের কথা বলি। বিয়ানকে মিষ্টি খাও।
আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকতে হবে?
যতক্ষণ আমি না বলবো ততক্ষণ।
আমি কি করছি সেটা তো বলবা।
একটা ছেলের সঙ্গে রেস্টুরেন্টে বসে কফি খেয়েছো, এই জন্য।
সেটা তো আমি রাগ করে করেছি।
আমিও তোমাকে রাগ করেই পানিশমেন্ট দিচ্ছি।
এখন এভাবে দাঁড়িয়ে থাকতে হবে?
না না, এখন কানটা ছাড়ো।